আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় চেহারায় কালো দাগ যাবে মাত্র 5টি ঘরোয়া উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, চেহারায় কালো দাগ যাবে মাত্র 5টি ঘরোয়া উপায়। টমেটোর স্ক্রাব ব্যবহার করুন, লেবু ও মধুর মিশ্রণ চেহারায় দিন, দুধ ও বেসনের প্যাক তৈরি করে ব্যবহার করুন, কাঁচা হলুদ ও মধু মিশিয়ে দিলে ত্বক ভালো থাকে। বন্ধুরা, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনার চেহারায় কালো দাগ দূর করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের চেহারা নিয়ে 1 পার্ট 2 পার্ট এরকম স্বাস্থ্য অনেক ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।